আজকে আমি রয়েছি বিকাশ নার্সারিতে, আর বিকাশ নার্সারির ফলের কালেকশন কি কি রয়েছে সেটাই জানাবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা ফলের গাছের চারার কি দাম রয়েছে সেটা উল্লেখ করেছি, কারণ কারণ আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলেই কিন্তু জানতে পারবেন কোন চারার কতটা হাইট, কতটা দাম হতে পারে, সেটা এই ভিডিওতে উল্লেখ করা রয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আর অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে। বিকাশ দা, একটা বড় পাওনা কিন্তু, কিভাবে ধরেছে আমলকি।
আহ <laughs>
আমলকি এই যে জাতটা কি জাতের আছে জানেন?
জাত বলতে পারবো না, তবে এই প্রথম চার বছর পর এই আমলকি হলো। এখানে এই গাছগুলোর বয়স চার বছর। আমি মাদার হিসেবে লাগিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত এলাকায় আমরা অনেক চারাও বিক্রি করেছি, তার আগেও রিপোর্ট ছিল না যে কারো জাম হয়েছে, আমলকি হয়েছে।
আমলকি হয়েছে কিভাবে ধরেছে দেখেন, কোনটা দেখাবো।
কিন্তু এই গাছটায় এখন কিন্তু প্রচুর হয়েছে এবং সব গাছেই টুকটাক রয়েছে। তো এই যে উপরেও দেখো, ওই ডালটাও প্রচুর ধরে, প্রচুর।
প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে। এই যে এই যে ডালটা, এ তো পাকার টাইম হয়ে গেছে,
হ্যাঁ, তবে একটা বিষয় কি জানো, আমরা দেখছি বাইরের যে আমলকি অন্য রাজ্য থেকে আসে সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখন কিন্তু খুচরো মার্কেটে দেড়শো থেকে দুশো টাকা বিক্রি হচ্ছে কিলো কিলো, এগুলো স্টোরের মাল।
কিলো
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে যদি এখন সম্পূর্ণ আমি বলতে পারবো না, যদি এই সময় এই আমলকি পাওয়া যায়, চাষিরা যদি এর যদি একশো টাকা কেজি পায়, তাও কিন্তু ওদের চাইতে অনেক, কারণ বাইরের রাজ্যের চাষিরা কিন্তু কুড়ি থেকে তিরিশ টাকা কেজি পায়।
স্টোরের মাল। এর কোনো অন্য ভয় নেই তো যে পাখিতে খেয়ে নেবে বা বাদুড়ে খাবে বা হনুমানে খাবে?
না, এখানে খাচ্ছে না, খাচ্ছে না, খাচ্ছে না কিছুতে।
খাচ্ছে না। এই ধরনের চাষ করলে যদি কমার্শিয়ালি কেউ করে, প্রফিটেবল একটা।
হুম, ব্যাপারটা হচ্ছে কিন্তু চার বছর পর হয়েছে আমার, এবং আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা গাছ, সাতখানা গাছের মধ্যে আমি চারটে গাছে দেখছি হয়েছে, তবে এই গাছটায় বেশি হয়েছে।
হ্যাঁ, গাছের হাইটটা একবার দেখাবো আপনাদেরকে। এই গাছটাই বেশি।
এবার আমার মনে হচ্ছে যে সামনের বছর কিন্তু আমরা রেজাল্টটা পুরো বুঝতে পারবো।
একটা অ্যাকচুয়ালি খেয়ে দেখি, না একটু মোটা,
এটাই খাও না, ওইটা কষ বেশি লাগবে।
এটা খেয়ে দেখবো। হুম, যেটাকে আমরা কিনে সেম।
এই সেম আমলকি তো আর কি, আমলকি মর্তের অমৃত বলা হয়, এতটাই এর গুণ সম্পূর্ণ। আর ওই গাছটি লাল আমলকি, ওতেও কিন্তু ছোট ছোট ফল রয়েছে প্রচুর, হ্যাঁ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা মনে হয় বড় হলে লাল হবে, একটু লালচে ভাব রয়েছে, কিন্তু বড় হতে হবে ওর আরও, তাহলে কালার হবে।
লালচে ভাব রয়েছে। ক্যামেরা অতটা
ওখানে হয়তো তোমার ক্যামেরায় নিতে পারবে না, তবে খুব ভালো লাগছে যে আর চার বছর পর এর মুখ দেখলাম। ওই যে উপরে দেখো একটা থোকো খুব ধরেছে, ঘন ধরে আছে।
প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে।
তো এখন ভাবা যাচ্ছে যে আমলকি আমাদের এখানেও কিছু হবে,
এখানেও হবে। এই এটা কি কলমের গাছ?
হয়তো বা পাঁচ ছ বছর চার বছর। এটা কলমের গাছ, অবশ্যই কলমের গাছ।
গাছের গোড়াটা একটু দেখায় আপনাদেরকে। চার বছরের গাছ কিরকম হয়েছে। এই গাছটাই টোটালটাই তো আমলকি রয়েছে,
এইদিকেও আছে, এইদিকেও আছে কিছু কিছু, কিন্তু ওইদিকে বেশি রয়েছে।
কিছু কিছু আছে। দাদা এগুলো তো রেড ডায়মন্ড, সব মাদার গাছ।
হ্যাঁ, রেড ডায়মন্ড পেয়ারা।
এই তো ফল আসছে,
হ্যাঁ হ্যাঁ, ফল তো আসবে।
এখনই ফল আসছে। এই তো এই গাছে ফল রয়েছে।
হুম,
তো এগুলো তো মাদার গাছ, রেড ডায়মন্ড অ্যাভেলেবেল আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ রয়েছে তো আমার কাছে অনেক রয়েছে।
ভিতরে কাটলে কি লাল?
হ্যাঁ লাল।
মোটামুটি এর চারাগুলোর কি দাম আছে?
এর চারা পঞ্চাশ টাকা দাম।
পঞ্চাশ টাকা,
মানে যদি খুচরো কেউ নেয় তার দাম পড়বে আপনার ষাট টাকা।
ষাট টাকা, আর পাইকারি নিলে পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওই হ্যাঁ,
মোটামুটি এই কমার্শিয়ালি কি করা যাবে রেড ডায়মন্ড?
কমার্শিয়ালি আমার মনে হয় না করা ভালো। এটা শখের গাছ, কারণ এর যে কোয়ান্টিটি কম।
মানে ফলন কম, খেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেখো যে এক জায়গায় কতগুলো ধরেছে, দুই চার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরোটা আছে এখানে।
পনেরোটা মতন হবে, আঠারোটা আছে। এটা কি
আচ্ছা, এটা হচ্ছে আমার সুরখা পেয়ারা, যেটা শীতকালে লাল হয়।
শীত, শীতকালে লাল হয়?
শীতকালে পুরো, আমার টেবিলে ছবি রয়েছে।
শীতকালে এর গায়ের রং লাল হবে, ভিতরেও লাল,
হ্যাঁ পুরো, না ভেতরে লাল না, গায়ের রং পুরো আপেল কালার।
তাহলে গায়ের রং লাল, Apple colour.
হ্যাঁ, কিন্তু কোনো কোনো ফল আপেলের চাইতেও বেশি বেশি কালার হয়।
এটা কি শীতকালে হারভেস্ট হবে?
এটা এটা শীতের আগে চলে আসবে, বর্ষার মধ্যে চলে আসবে, বর্ষার শেষের দিকে, শ্রাবণ মাসের দিকে এটা বড় হয়ে যাবে। কিন্তু যেগুলো এখন আবার ফুল বেরোবে সেইগুলো শীতে হবে, সেই শীতের ওই সময় কালার হবে।
হুম, এই তো এই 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 ডাল থেকে আবার ফুল আসবে।
হ্যাঁ ফুল তো আসবেই, এ তো আসতে থাকে, এটা কিন্তু অল টাইমই ধরে।
এই পিছনে আর একটা দেখতে পাচ্ছি, এগুলো কি একই গাছ?
হ্যাঁ হ্যাঁ, না ওইটা ওইটা আলাদা, ওইটা আলাদা।
হ্যাঁ, এইটা আসেন আসেন চলে।
হুম, ওটা হচ্ছে ওটা হচ্ছে বারুইপুরের। এই গাছটা রেড ডায়মন্ড।
কোনটা? এটা রেড ডায়মন্ড।
হ্যাঁ এইটা রেড ডায়মন্ড,
হ্যাঁ, এটা কি আছে দাদা?
এইটা বারুইপুরের, যেটা এলাহাবাদ সফেদ।
বারুইপুরের পেয়ারার যে কটা ভ্যারাইটি আছে মোটামুটি আপনার কাছে এলে পাওয়া যাবে।
যেগুলো আমার ভালো লাগে সেগুলো আমি রাখি, যেগুলো বাণিজ্যিকভাবে যেগুলো চাষাবাদ করা যায় মূলত সেইগুলোই আমি রেখে দিই।
হ্যাঁ, এরপরে এইটা কি আছে? এটা কি একই?
এগুলো এই লাইনটা এক, একটা এক মানে এই লাইনটাই এক।
পরের ওই লাইনটা কি আছে? পরেরটা?
ও ওখানে ওখানে আবার ওখানে না গেলে বোঝা যাবে না। বারুইপুরের যে ভ্যারাইটির নাম এলাহাবাদ সফেদ, মূলত বারুইপুরে তো আর চাষ চাষাবাদ হয়, সেখানে তার গবেষণা হয় না।
হুম, না না না,
গবেষণা কেন্দ্র হচ্ছে আমাদের উত্তরপ্রদেশে, তো সেটা এটা এলাহাবাদে। আর এলাহাবাদ থেকে এই এটা বেরিয়েছিল, এই জাতটা বেরিয়েছিল, কমার্শিয়াল জাত অবশ্যই।
এটা কমার্শিয়ালি যাত।
আর পেয়ারা কি জাত আছে?
পেয়ারার এখানে তো রয়েছে এই জাত, আরও রয়েছে তাইওয়ান পিঙ্ক রয়েছে, গোল্ডেন এইট রয়েছে। তো গোল্ডেন এইট কখনো চারা শেষ হয়ে যায় খুব দ্রুত। আর আর এটা রয়েছে এলাহাবাদ সফেদ, তাইওয়ান পিঙ্ক, গোল্ডেন এইট, তারপর রয়েছে যেটা আমি বললাম সুরখা পেয়ারা। সুরখাটা হচ্ছে মূলত কালার হবে আপনার পুরো লাল কালার হয়ে যাবে শীতকালে, কেউ কম কেউ বেশি এটা হয়, তবে গরমকালে কিন্তু ওর কালার হবে না, সবুজই থাকবে। আর আরও ভ্যারাইটি রয়েছে আমার, সুপার টেন রয়েছে কিছু, আর তারপরে
Taiwan pink,
Taiwan pink তো রয়েছে। এছাড়া রয়েছে আরও যেটা কালার কালার এখন পেয়ারা আসছে, যেটা রেড ডায়মন্ড, আর ওটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ওটাও রয়েছে।
Thai seven.
আর ঘটি পেয়ারা রয়েছে, তো কিন্তু ঘটি পেয়ারা এবং ব্ল্যাক ডায়মন্ড এখন দাম বেশি, এই আর কি। তবে চলুন আমরা আরও ওইদিকে দেখাচ্ছি।
বিকাশ দা, এই সাদা জামরুল তো একেবারে গাছ ভর্তি।
হ্যাঁ, এটা লম্বা হয়, শীতের পরপর যখন হবে তখন কিন্তু বেশ লম্বা, এর ডবল লম্বা হবে।
হ্যাঁ, একটা ছিঁড়ে কি টেস্ট করে দেখতে পারি?
হ্যাঁ, করো করো করো,
দুটোই ছিললাম।
তিনটেই ছেড়ো,
এই দেখেন জামরুলের কালারটা দেখেন, একটু একটু লাল লাল রয়েছে, কত সুন্দর। একটু খেয়ে আপনাদের টেস্ট করে দেখাই।
এখনো রেডি হয়নি, ওই লালটা থাকবে না যখন রেডি হবে।
জামরুলের একটা সুগন্ধ মানে আলাদা ধরনের এই জামরুলটাই। দাদা, এর কি চারা অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সাদাটার নেই, পিঙ্কটার আছে।
বিকাশ দা, জামরুলের ভ্যারাইটিগুলো আমরা দেখলাম, ওখানে কি কি ভ্যারাইটি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি তো অনেকই আছে, কিন্তু স্ট্যান্ডার্ড ভ্যারাইটি রয়েছে পিঙ্ক, রেড এবং হোয়াইট লং, যেটা লম্বা হবে।
হ্যাঁ,
এটা কখনো কখনো দেখা যায় একটু শর্ট, কখনো কখনো যায় বেশি লম্বা। বিশেষ করে শীতের পরপর যে ফলনটা হয় তখন কিন্তু বেশ লম্বা হয়। আর তারপরে এখন একটা বড় হয়েছে তো, এর মধ্যেই দেখো আবার কচি আছে, ছোট আছে, ফুলও আছে।
হুম,
ফলে এই ভ্যারাইটিগুলো দুবার তো ধরবেই, কখনো কখনো পাশাপাশি কম বেশি তিনবারও ধরতে দেখা যায়।
তিনবারও ধরে,
হ্যাঁ, তো অলরেডি এখন যে আমরা দেখলাম ছোট ফুল বড় ফল, এবং তার আগে একবার শেষ হয়ে গেছে।
মানে টোটালি তিন থেকে চারবার ফলন হয়ে যায়।
হ্যাঁ, তিনবার হলে অনেক।
রেড মিসাইল জামরুল কি আছে?
রেড মিসাইল জামরুল নেই, কিন্তু আমার কাছে যা রয়েছে আমি সেটা দেখালাম।
একটা বিষয় কি, জামরুল কিন্তু আমাদের এখন নদিয়া জেলায় সেভাবে চাষ করতে দেখা যায় না। কি হ্যাঁ হচ্ছে, কিন্তু জামরুল ভাবতে হবে একটি পাঁচ থেকে চার পাঁচ বছরের গাছে যদি এক হাজার ফল নেওয়া যায়, এক হাজার ফল আসবেই।
বারুইপুরের দিকে কিছু কিছু জায়গায় চাষ হচ্ছে।
এক হাজার ফল যদি বারুইপুর মার্কেটে বিক্রি হয় এক হাজার জামরুল, এই যে যদি এই রেটটা হয় তাহলে কিন্তু সেভেন থেকে এইট মানে টাকা এক পার পিস, হ্যাঁ সাত থেকে আট টাকা পার পিস।
সাত থেকে আট টাকা।
কিন্তু আমাদের এখানে আমরা ধরি, আমাদের এখানে মার্কেট নেই, যদি সেভাবে তৈরি করা যায়, কিন্তু সেটা প্লাস্টিক ঢোকাতে হবে, তাহলে কি হয়, সে ওখানে সুন্দর কালার আসবে। যদি পিঙ্ক হয় সেটা খুব পিঙ্ক হবে, লম্বা হবে, ফ্রেশ হবে প্লাস্টিকের ভেতরে। যেটা আমরা পেয়ারাকে যেটা যেভাবে চাষ করা হয় আর কি, ঠিক জামরুলকেও সেভাবে করানো করতে হবে, তাহলে কিন্তু দামটা পাওয়া যাবে। আমরা যদি খোলামেলা জায়গায় রেখে দিই, পোকায় আঁচড় কেটে যাবে, হুল মারবে, ডিম পাড়বে, তাহলে তার সেই গ্রেড ভালো হলো না, তাহলে সেভাবে কেউ কিনতেও চায় না।
হুম,
কিন্তু যখন প্লাস্টিক ঢোকানো হবে, কালারটা ভালো হবে, ফ্রেশ থাকে, মানুষ এগুলো সবই ফল তো খাওয়ার ডাইরেক্টলি খাবে, তাহলে সেগুলো একটু ফ্রেশ রাখাই দরকার, তার জন্য প্লাস্টিক ঢোকাতে হবে।
কালারটা ভালো আসবে। হুম হুম। চারার কি দাম রাখছেন
চারা আপাতত আশি টাকা দাম, না সেটা দেড় ফুট দু ফুট।
সবগুলো? দাদা এই পেয়ারাটা কি আছে?
এটা হোয়াইট ডায়মন্ড পেয়ারা এখনও কচি, তবে এই পেয়ারা খেতে কিন্তু দারুণ।
White diamond.
হ্যাঁ, আর বিশেষ করে এর কিন্তু বীজ চার চার পাঁচটা আছে।
এর চারার দাম কি রাখছেন? এর চারার কি দাম রাখছেন?
হ্যাঁ, এ এর চারার দাম হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা। তো এখন এই যে হারভেস্টের মতন আবার ফুল আসছে, আবার এই যে আবার ফুল, সারা বছর কি ধরে নাকি?
হ্যাঁ, এটা সারা বছরই ধরে, সারা বছর হয়। এই যে এই যে একটা কচি ফুল দেখা যাচ্ছে, এই যে
হ্যাঁ, আর এইদিকে ফল, আবার এইদিকে হারভেস্টের মতন
এদিকে ফল রয়েছে, এ এ সারা বছর। তুমি চলো ওই গাছটি দেখাও, এই যে গাছটা দেখাও, কত ফুল দেখা যাচ্ছে দেখো।
সারা বছর। হুম, প্রচুর ফুল, প্রচুর ফুল।
হ্যাঁ,
এই গাছটায় কি হারে ফুল ধরে রয়েছে দেখেন। আবার এইদিকে আবার হারভেস্টযোগ্য ফল।
তুমি ওটাই ছিঁড়ে আনো না, ওই যেটা ধরলে খেয়ে দেখবে, ওর টেবিলে চলো, ওই ওটা এখনও তো রেডি হয়নি, তাই খেয়ে দেখবে।